বিধানসভা নির্বাচনের জন্য দু হাজার ষোলো সালের মাধ্যমিক পরীক্ষা কিছুটা এগিয়ে আনা হলো, আর সেটা যে হবে তা প্রত্যাশিতই ছিল, কারণ দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন আছে। ভোট গ্রহণ পর্ব শুরুর আগেই মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক মিটিয়ে ফেলার জন্য কিছুটা আগেই পরীক্ষা নেওয়া হবে। দু হাজার চব্বিশ সালে যখন লোকসভা নির্বাচন হয়েছিল তখনও মাধ্যমিক পরীক্ষা কিছুটা আগে হয়েছিল। আসলে সেই বছরও দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছিল মাধ্যমিক, চলেছিল বারোই ফেব্রুয়ারি পর্যন্ত। ঠিক সেই সময়সীমাই বজায় রাখা হলো দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষায়।
নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে, আগামী দোসরা ফেব্রুয়ারি থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু হবে। মূল সাতটি বিষয়ের পরীক্ষা চলবে আগামী এগারোই ফেব্রুয়ারি পর্যন্ত, আর আগামী বারোই ফেব্রুয়ারি ঐচ্ছিক বিষয় দিয়ে মাধ্যমিক পরীক্ষা শেষ হবে। প্রসঙ্গত দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দশই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আগামী বছর আট দিনের মতো মাধ্যমিক পরীক্ষা এগিয়ে আনা হলো, আর এই পরীক্ষা শেষ হবে দশ দিন আগে। পর্ষদের তরফে জানানো হয়েছে, সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিট থেকে পরীক্ষা শুরু হবে, চলবে দুপুর দুটো পর্যন্ত। তবে প্রথম পনেরো মিনিটে কিছু লেখা যাবে না, ওই সময়টা প্রশ্নপত্র পড়ার জন্য বরাদ্দ করা হবে। অর্থাৎ সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত লেখার সময় পাবেন পড়ুয়ারা। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ থেকে প্রকাশিত দু হাজার ছাব্বিশ সালের মাধ্যমিক পরীক্ষার রুটিনটি এখন অন স্ক্রিন দেখতে পাচ্ছ, যেখানে দোসরা ফেব্রুয়ারি সোমবার প্রথম ভাষার পরীক্ষা হবে, তেসরা ফেব্রুয়ারি মঙ্গলবার দ্বিতীয় ভাষার পরীক্ষা হবে। এরপর দুদিন ছুটি, তারপর ছয়ই ফেব্রুয়ারি শুক্রবার ইতিহাস পরীক্ষা হবে, সাতই ফেব্রুয়ারি শনিবার ভূগোল পরীক্ষা হবে, তারপর আবার একদিন ছুটি, নয়ই ফেব্রুয়ারি সোমবার অঙ্ক পরীক্ষা হবে, দশই ফেব্রুয়ারি মঙ্গলবার ভৌতবিজ্ঞান পরীক্ষা হবে, এগারোই ফেব্রুয়ারি বুধবার জীবনবিজ্ঞান পরীক্ষা হবে, বারোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ওই দিন অপশনাল ইলেকটিভ সাবজেক্টের পরীক্ষা হবে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।